আগামী 20 জানুয়ারি থেকে মার্কফেডের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে পূর্বোত্তর আদি বাজার মেলা। রাজধানী জেল রোড স্থিত পূর্বাশা আরবান হাট কমপ্লেক্সে হবে এই মেলা। চলবে 27শে জানুয়ারি পর্যন্ত। 20 জানুয়ারি মেলার শুভ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত থাকবেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। শনিবার বাধারঘাট স্থিত মার্কফেডের অফিসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একথা জানান Tripura মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব।
এই সম্মেলনে বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার বিভিন্ন হাউস থেকে আগত সংবাদ মাধ্যমের যারা সম্মানিত প্রতিনিধিরা এখানে এসেছেন, তাদের সকলকেই আমার পক্ষ থেকে স্বাগত জানাই এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জেনে খুবই আনন্দিত হবেন যে Tripura তে এই প্রথমবারের মতো ট্রাইফেড এবং মার্কফেডের যৌথ উদ্যোগে আগামী 20 তারিখ থেকে 27 তারিখ অবধি আমাদের আগরতলার পূর্বাশার যে আরবান হাট, সেই আরবান হাট কমপ্লেক্সে পূর্বোত্তর আদি বাজার মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পূর্বোত্তর আদি বাজারে এই নর্থ ইস্টের বিভিন্ন স্টেট থেকে আমাদের জনজাতি অংশের ভাই বোনেরা, তারা তাদের বিভিন্ন উৎপাদিত দ্রব্যের জিনিস নিয়ে এই মেলাতে বসবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.